আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ঢাকার উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় বিমানের pilot flight lieutenant Tauqi Islam Sagar সহ উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়াও দুর্ঘটনার শিকার হয়েছেন একশো চৌষট্টি জন। এর মধ্যে বেশিরভাগকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয়েছে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা জানিয়েছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। এছাড়াও অনেককে dhaka মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা হাসপাতাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ সহ হাসপাতালগুলোতে নেওয়া হয়। সোমবার দুপুরে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের পর দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে আছড়ে পড়ে এবং আগুন ধরে যায়। বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার আলিম উদ্দিন সহ পাঁচ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চোদ্দটি গুমের অভিযোগ করা হয়েছে। সোমবার দুপুরে এ অভিযোগ করেছে Voice of Enforced Disappeared Persons VOID. Awami League সরকারের আমলে অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছেন। দশ হাজারেরও বেশি ভুক্তভোগী সারা দেশে রয়েছেন। এর মধ্যে বেশিরভাগই সাধারণ জনগণ। এ কারণে এখনো প্রকাশ্যে আসতে ভয় পাচ্ছেন তারা। এর মধ্যে ভয়ের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেড় শতাধিক গুমের অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। এরই ধারাবাহিকতায় সোমবার চোদ্দটি অভিযোগ করা হয়। এর মধ্যে ভুক্তভোগী মাসুদ গাজী নিজের গুমের বর্ণনা তুলে ধরেন। তিনি পঁয়তাল্লিশ দিন র্যাবের গোপন বন্দিশালায় গুম ছিলেন। ক্রমান্বয়ে অন্তর্বর্তী সরকার একটি রাজনৈতিক দলের হয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকালে ঢাকায় দলের আরব আমিরাতের নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, বাংলাদেশ ছিল শেখ হাসিনার বানানো একটি কারাগার। গোটা বাংলাদেশটাই তিনি আয়নাঘরে পরিণত করেছিলেন। আত্মগোপনে করে থাকা বাংলাদেশের সম্ভব ছিল না। যারা টাকা পাচারকারী তারা প্রতাপের সাথে ঘোরাফেরা করেছে। যারা খুনি হত্যাকারী তাদের পিছে আওয়ামী লীগের সিল থাকলে তারা সমাজের সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হয়ে গেছেন। বিএনপির এ নেতা বলেন, গণতন্ত্র এখনও নিরাপদ নয়। অবাধ সুষ্ঠু নির্বাচন কবে হবে এটি নিয়ে নানা ধরনের গোঁজামিল দেখতে পাচ্ছি। এটা হওয়ার কথা ছিল না। সরকারি চাকরিতে জুলাই যোদ্ধাদের জন্য কোটা একটা বরাদ্দ থাকছে না বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, জুলাই যোদ্ধাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের এক করা হচ্ছে না। মুক্তিযোদ্ধারা মহান, তাদের অবদান অনস্বীকার্য। এ পর্যন্ত আটশো চুয়াল্লিশ জনকে জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত করে গেজেট প্রকাশ করা হয়েছে।
আহত হওয়ার ধরন অনুসারে জুলাই যোদ্ধা হিসেবে ক শ্রেণীতে নয়শো আট জন, খ শ্রেণীতে চার জন এবং গ শ্রেণীতে দশ হাজার ছশো বিয়াল্লিশ জন রয়েছেন। জুলাই যোদ্ধাদের এ পর্যন্ত দুশো দুই কোটি ছাপ্পান্ন লাখ টাকা দেওয়া হয়েছে বলেও জানান মুক্তিযুদ্ধ উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত বিগত তিন জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী রিটার্নিং অফিসার ও ভোট গ্রহণ কর্মকর্তাদের বিস্তারিত তথ্য চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে Police Bureau of Investigation P B I. তদন্তের স্বার্থে এসব তথ্য চাওয়া হয়েছে। বাইশ জুন ঢাকার শেরেবাংলা নগর থানার দায়ের হওয়া এক মামলার বিগত তিনটি জাতীয় নির্বাচনের ভোট সংশ্লিষ্টদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। ওই মামলার ভিত্তিতে তিন জুলাই নির্বাচন কমিশনে চিঠি দেয় পিবিআই। এরপর বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কাছে রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের তথ্য পাঠাতে নির্দেশ দিয়েছেন ইসি। নির্বাচন কমিশন বলছে, তথ্য যাচাই বাছাই করতে তা পিবিআইকে দেওয়া হবে। নতুন প্রজন্মের সঙ্গে আপনারা প্রতারণা করছেন, ইতিহাস আপনাদের ক্ষমা করবে না, এমন বলে মন্তব্য করেছেন হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। সোমবার dhaka মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার শুনানি শেষে হাজতে যাওয়ার সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, দেশটাকে পুড়িয়ে ফেলছেন, দেশটাকে রক্ষা করেন। প্রতিশোধের আগুনে আওয়ামী লীগকে না পুরো দেশটাকে জ্বালিয়ে দিচ্ছেন আপনারা। সাবেক এই সংসদ সদস্যকে জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক মুগদা থানার একটি হত্যা চেষ্টা মামলায় সোমবার গ্রেপ্তার দেখানো হয়। গত একুশে অক্টোবর রাতে ঢাকার মিরপুর এলাকা থেকে সুমনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। এদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থী। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে শোকের মাতম। অনেকেই সন্তানদের ছবি প্রকাশ করে তাদের সন্ধান চান। আবার বিমান দুর্ঘটনার ঘটনায় আহত শিক্ষার্থীদের আইডি কার্ড ব্যবহার করে বাবা মাকে যোগাযোগের আহ্বান জানিয়েছেন নেটিজেনরা। যে সকল পোস্ট করছেন তারকারা। চিত্রনায়িকা তমা মির্জা মাইলস্টোন স্কুলের তৃতীয় শ্রেণীর এক ছাত্রীর আইডি কার্ডের ছবি প্রকাশ করে বাবা মায়ের সন্ধান চান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।